গুনাগারগুলো তই গুনাগারগুলো আমার ফ্যাটের মধ্যে দাঁড় আমি আল্লাহর কাছে আবদার করবে আল্লাহ গল মেরে ও জাহান্নামে একটু অপেক্ষা কর আমি আল্লাহ বিচারটা শেষ করিয়া নে বিচারটা শেষ করার পরের ভয়ে তোর কাছে

নো জাহান্নামে না যায় জাহান্নামের ভয় আমার নবী সিজদায় পরে কান্না শুরু করবেন আল্লাহ বলেন ও নবী আপনি একটু কাতবিন না আপনার উম্মতের জাহান্নামে আমি আল্লাহ দিব না আল্লাহ কুদরতের হাতে একটু পানি দিয়া ফেরেশতাকে বলবে জাহান্নামের গায়ে ছিটিয়ে দাও আল্লাহর দাও কুদরতের হাতের পানি জাহান নামের গায়ে ছিটায় দাও মাত্র জাহান নাম পেছন দিকে দৌড়াবে ফেরেস তারা বলবেন ওরে মালি শিকল দিয়া যেই জাহান নামের ধরে রাখতে পারি না একটু সামান্য পানি দাও মাত্র জাহান নাম পেছনে চলে গেল এটা কেমন বরকতের পানি এটা কি জমজমের পানি নাকি কাউসারের পানি নাকি আবেহায়াতের পানি আল্লাহ বলবেন এটা তো কাউসারের এই পানি হলো আমার গুনাগার বান্দার চোখের পানি আমার গুনাগার বান্দা নবীর উন্নতেরা ঘুমায় নাই গুনার নামের ভয়ে চোখের পানি সেরে কান্না করে এরে আল্লাহর বান্দা হেরে যুব একটু আমল নামার দিকে চোখ দুটো বন্ধ করে তাকায় দেখো কারণে আমার হাত না পাক আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক গুনার কারণে আমার চোখ দুটো না পাক আমার পা না পাক আমার মতো জাহান নামের আসামি আর কেউ আজকেই ময়দানে চোখের বাণিসের আল্লাহকে মায়া করে মালি। আমি জাহান নামের আগুনে জ্বলতে পারবো না কেউ যদি একটা বেদ দিয়া বাড়ি দেয় সহ্য করতে পারি ধরে আল্লাহ গুনানিয়া কবরে গেলে কবরের মাটির চাপ কেমনে সহ্য করব মালি গুনার কারণে আমার দিলটা পাথর হয়ে গেল চোখে পানি না গুনার কারণে দিলটা কান্নাওয়ালা বান্ধ চোখের বানিশের আল্লাহর কাছে ক্ষমা চাও ও আল্লাহ কারো আল্লাহ তুমি কাউকে খালি ফিরায় দিও না জাহান্নাম নাম থেকে মুক্তির ব্যবস্থা গুণা করে জীবনটারে নষ্ট করেছি আজকে তাও বা করলাম আর গুণা করব না আর গুনার পথে যাবো না রে আল্লাহ আর নামাজ সারব না বেপর চলবো না মা বাবাকে কষ্ট দিব না আলে বল আমাদের বিরোধিতা করব না আয় আল্লাহ চোখ দিয়ে গুণা করব না হাত দিয়ে গুণা করব না জবান দিয়ে গুণা করব না পা দিয়ে গুণা করব না ও আল্লাহ কুদরতের নজর দেখেন আপনার পাগলের দলেরা চোখের পানি সিরে আপনার দরবারে তৌবা করে ক্ষমা চায় আয় আল্লা ময়দানে কি আপনার আপন বান্দা কেউ না মেহরবানি করে সবাইকে মাফ করে দেন আল্লাহর নবী বলেন বান্দা কান্না যদি না আসে কান্নার বাহানা করো তাতেও স্বভব কান্নার বাহানা করো তাতেও স্বভাব আল্লাহর কাছে কান্নাওয়ালা চক্ষু চাও আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করে আল্লাহ কান্নাওয়ালা চক্ষ দান করে নামল জিকিরওয়ালা জিব্বাদান করে নামল জিকিরওয়ালা দান করে নামল জিকিরওয়ালা দান করে আল্লাহ আখেরাতের ফিকিরওয়ালা কলব দান করে আল্লাহ গুনাহমুক্ত জিন্দিগি দান করিলু মা ونار গুনাহের পথে واذا سالك عبادي عني فاني قريب أجيب دعوه الداعي اذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي